আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো দোকানের বাইরের অংশ। এই যে দেখতেছেন দোকানের বাইরে থেকে পর্দা লাগানো আছে, অর্থাৎ দোকানের ভেতরের অংশ না, বাইরের অংশ পর্দা লাগানো। এবং চলেন দেখাই আপনাদেরকে যে ভিতরের অংশে আসলে এখন বর্তমান কি অবস্থা। তো পর্দা ফাঁক করে আমি ভিতরে ঢুকলাম, দেখেন যে কার্টুন করা আছে আমাদের মালামাল যেগুলো আমরা নিয়ে যাবো, কার্টুন করা আছে, বস্তা করা আছে। এবং দোকান পুরো ভাঙাচোরা, দেখেন এই যে পর্দার কাপড় ছেঁড়া, পিছনের দিকে কাপড় নাই, সমস্ত মালামাল কার্টুন বস্তাবন্দি করা আছে। এগুলো আমরা নিয়ে গোডাউনে চলে যাবো। অর্থাৎ যেহেতু মেলা আমাদের শেষ, সুতরাং মেলার এখানে কোনো মালামাল থাকবে না, যাবতীয় যা থাকবে সব কিছুই আমরা আমাদের সাথে করে নিয়ে যেতে হবে। যে এখানে একজন ঘুমানো ছিল, ওই পাশে পিছন দিকে আমি ঘুমানো ছিলাম। আর দোকানের ভিতরে অবস্থা দেখেন যে কী পরিমাণে ময়লা, কী পরিমাণে খয়ের কুটা, হাবি জাবি দিয়ে একবার ভরপুর। অর্থাৎ মালামালগুলো আমাদের প্যাকিং করা শেষ, এখন আমাদের বিদায় হওয়ার পালা আর কি। তো এই ছিল বর্তমান দোকানের অবস্থা। কারণ যেহেতু মেলা শেষ, আমাদের আমাদের গুছগাছ করা শেষ, এরপরে আমাদের কাছে ট্রাক আসবে, ট্রাক আসলে আমরা আমাদের মালামাল ট্রাকে উঠাবো, উঠানোর পরে আমরা মেলার মাঠ ত্যাগ করে এখান থেকে চলে যাবো আর কি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।